না না না, এটা কি মামা বাড়ির আবদার যে তুমি যাই বলবে তাই হবে? টাকা নাই তাহলে বাড়ি ভিটার জমিটা আমার নামে লিখি দাও, তাই তো হয়ে যায়।
বলেন কি মোড়ল মশাই, এ বাড়ি ভিটার জায়গাটা যদি আমি আপনার নামে লিখে দেই তাহলে আমরা থাকবো কোথায়?
আমি সেটা জানি কি করে? তোমরা কোথায় যাবে কোথায় থাকবে সেটা তোমাদের ব্যাপার। আমার টাকা চাই, আর তা না হলে আমি এই জমি চাই।
গ্রামটির নাম শান্তিপুর। সেই গ্রামে বাস করত এক গরিব দুঃখী পরিবার।
কি ব্যাপার শাহাদাতের বাবা, তুমি এত মন খারাপ করে বসে আছো কেন?
আমি কি শুধু শুধু মন খারাপ করে বসে আছি? আজ মোড়ল মশাইকে ধারের টাকা দিতে না পারলে অনেক বকা শুনতে হবে। কি ব্যাপার অবিনাশ বাবু, আমাকে ডাকলেন কেন?
তোমাকে ডাকার কারণ হলো আজ মফিজের বাসায় যেতে হবে সুদের টাকা আদায় করতে।
হ্যাঁ হ্যাঁ, আজ তো মাসের শেষ দিন, আজ তো মফিজের টাকা দেওয়ার কথা।
তাহলে সকাল সকাল বেরিয়ে পড়ো, না হলে মফিজের দেখা পাওয়া যাবে না।
এরপর রতন এবং মোড়ল মশাই বেরিয়ে পড়ল মফিজের বাসা যাওয়ার উদ্দেশ্যে।
বাবা বাবা, আমাকে টাকা দাও, আমি স্কুলে যাব।
কি আর বলবো রে বাবা শেহাদ, ঘরে তো একটি টাকাও নেই, আর এদিকে তো মোড়ল মশাইকে আজ টাকা দিতে না পারলে অনেক বকা শুনতে হবে।
তাহলে আমি স্কুলে চললাম, কেমন?
ছেলে তার বাবার দুঃখের কথা বুঝতে পেরে স্কুলের দিকে রওনা দিল। হায় হায় রে আমার পোড়া কপাল, আমার ছোট্ট ছেলেটিকে আমি আজ নাস্তা খাবার মতো দশটি টাকা দিতে পারলাম না। এর মতো দুঃখের বিষয় আর কি হতে পারে। তখন মফিজের স্ত্রী ঘর থেকে বেরিয়ে এসে বলতে লাগলো,
এ, কি গো, তুমি তো সেই সকাল থেকে চিন্তা করেই চলছো, এদিকে তো কাজে যাওয়ার সময় শেষ হয়ে গেল, ঘরে দুমুঠো পান্তা ভাত আছে, খেয়ে নেও দেখি।
শুধুমাত্র দুমুঠো পান্তা ভাত আছে ঘরে, সেটাও যদি আমি খেয়ে নেই তাহলে আমার ছোট্ট ছেলেটি স্কুল থেকে এসে কি খাবে? দরকার নেই, আমি আজ ভাত খাবো না। হয়েছে হয়েছে, আর দুঃখের কথা বলতে হবে না। এখন মোড়ল মশাই কি বলে কান পেতে শুনে রাখো।
শুনছো বাবা মফিজ, আজ তো মাসের শেষ দিন, তোমাকে তো আজ টাকা দেওয়ার কথা, তাই না?
কি আর বলবো মোড়ল মশাই, এ মাসে তেমন কিছু আয় করতে পারি নেই, এর পরে মাসে না হয় টাকা কয়টা নেন।
এ না না না, এটা কি মামা বাড়ির আবদার যে তুমি যাই বলবে তাই হবে? টাকা নাই তাহলে বাড়ি ভিটার জমিটা আমার নামে লিখি দাও, তাই তো হয়ে যায়।
বলেন কি মোড়ল মশাই, এ বাড়ি ভিটার জায়গাটা যদি আমি আপনার নামে লিখে দেই তাহলে আমরা থাকবো কোথায়?
আমি সেটা জানি কি করে? তোমরা কোথায় যাবে, কোথায় থাকবে সেটা তোমাদের ব্যাপার। আমার টাকা চাই, আর তা না হলে আমি এই জমি চাই।
মোড়ল মশাই, আপনার আজ ধন সম্পদ আছে বলে আপনি কিন্তু গ্রামের সব মানুষকে অত্যাচার করে যাচ্ছেন, এটা কিন্তু আপনার ঠিক হচ্ছে না।
আমি গ্রামের মানুষকে অত্যাচার করি নাকি গ্রামের মানুষকে সাহায্য করি সেটা একমাত্র আল্লাহই জানে। আর তুমি আমার কাছ থেকে টাকা নিয়েছো, হয় টাকা দাও, অন্যথায় আমাকে জমি দাও।
এ জমি আমি কখনোই দেব না, এটা আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি, এটা আমার বাপদাদার পুরানো ভিটা। আমি যদি মরেও যাই তাও এই জমি আমি আপনাকে দেব না।